জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 5ই এপ্রিল 2024 শুক্রবার সংঘটিত হচ্ছে এবছরের শেষ একাদশী পাপমোচনী একাদশী। আর হিন্দু শাস্ত্র অনুসারে এই একাদশী পালন করলে ব্যক্তির সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়, এরই সঙ্গে দূর হয়ে যায় ব্যক্তির সমস্ত প্রকারের দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, এমনকি দারিদ্রতাও সুনিশ্চিতভাবে ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, নতুন বছরে আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করতে এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে বন্ধুরা, কোনো একাদশী পালন করলে সেই একাদশী ততক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ হয় যতক্ষণ পর্যন্ত না সেই একাদশীর ব্রত কথা শ্রবণ করা হয়। আর বন্ধুরা, কোনো ব্যক্তি যদি কোনো কারণে এই একাদশী ব্রত নাও রাখতে পারেন, কেবলমাত্র যদি তিনি একাদশীর দিন এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী হরি বিষ্ণু বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলেও এই ব্রতের অনেকাংশে পূর্ণ ফল লাভ করা সম্ভব হয়। সব থেকে বড় বিষয় হল যে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতা সমস্ত কিছুই বছর শেষ হবার আগেই ধ্বংস হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নতুন বছরে অর্থ, সুখ, সৌভাগ্যে আপনাদের জীবন ভরে উঠবে। তাই বন্ধুরা, এই পাপমোচনী একাদশীর ব্রত কথাটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করুন। আমি আশা করি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনার ভালো লাগবে। আপনার জীবন থেকে সমস্ত প্রকারের বাধা বিপত্তি দূর হয়ে যাবে। শুরু করছি পাপমোচনী একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলিলেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে তা আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। একাদশী হল সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার ও পাপ মোচন করে বলেই এই পবিত্র একাদশী তিথি পাপমোচিনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে একবার এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে ব্যক্ত করছি।
আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মণিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকেই বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুস্বরে সে গান করতে লাগলো। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মণিকেই নানান আবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশে মণি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রিয়ায় মণির বহু বছর অতিক্রান্ত হল। মণিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থির করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মণিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মণি বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, তাই প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মণির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবেই বহু বছর অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মণি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মণির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা বললেন, হে মণিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মণি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মণি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশত হয়ে বললেন, আরে পাপিষ্ঠ, দুরাচারিণী, তপস্যা ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মণির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচিনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার এই পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি।
এর প্রায়শ্চিত্ত কি, তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চব্বর মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সমস্ত পাপ দূর হয়ে যাবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হয়ে গেল। পুনরায় সে আবার তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত প্রকার পাপই ক্ষয় হয়ে যায়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ এই পাপমোচনী একাদশীর ব্রতকথা সমাপ্ত করলেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভালো লেগেছে। বন্ধুরা, এই ব্রতকথাটি আজকের দিনে সন্ধ্যার পর ভগবান শ্রী হরিবিষ্ণু বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করার পর ব্রতকথাটি আরও একবার শ্রবণ করবেন। যদি আপনি একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে এই একাদশী ব্রতের সমস্ত নিয়মগুলি নিষ্ঠা ভক্তি সহকারে পালন করুন। আপনার ভক্তি ও ভালোবাসায় নিঃসন্দেহে এই একাদশী পালন করার ফলে আপনার সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে একটি লাইক করবেন। পারলে যারা এই একাদশী ব্রত পালন করছেন তাদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।